আসসালামু আলাইকুম বন্ধুরা, দুপুরবেলা রোদ্রের তাপ একটু বেড়ে গেছে তো, গ্রামের মানুষ সব জায়গায় মাঠে ঘাটে রোদের তাপ অনেক বেশি, মানুষের রোদের তাপ পড়ে গেছে। রোদের তাপের কারণে মানুষের রাস্তাঘাটে ঠান্ডা পানি শরবত থেকে বড় গুরুত্বপূর্ণ। আর প্রায় চৈত্রিক মাস এসে পড়ছে তো, এই জন্য রোদের তাপ একটু বেশি। তবে একটা কথা কি, আপনার চৈত্রিক মাসে রোদ্রের দিন রোদ্র থাকতে হবে, বর্ষার সিজন আপনার বর্ষা থাকতে হবে। তাইলে আমরা ছয় ঋতু দেশের মানুষ, শীতের দিন আমাদের শীত থাকতে হবে। হ্যাঁ, শীতের দিন শীত না থাকলে আমাদের ভালো লাগে না। বর্ষা সিজনে বর্ষা হইতে হবে, বৃষ্টির দিন বৃষ্টি হইতে হবে, তারপর আমরা মানুষ, আমরা ছয় ঋতু দেশের মানুষ। আর ঠিক রোদ্রের মাঝে হাঁটতেছি, এটা আপনাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। হ্যাঁ, রোদ্রের তাপ বেড়ে গেছে, আমি রোদ্রের মধ্যে আসছি মাঠের থেকে, খুব রোদ্রের তাপ একটু বেশি। হ্যাঁ, আমরা ছয় ঋতু দেশের মানুষ, আমাদের গরমের সময় গরম থাকতে হবে, শীতের সিজনে শীত থাকতে হবে, তারপরে আমরা বাঙালি জাতি। আমাদের বাঙালিদের বিশাল গৌরব এই সোনার বাংলাদেশ নিয়ে। কত সুন্দর দেখছেন আমাদের এই রোদ্রের মাধ্যমে দেখতেছেন আমাদের মানুষ তো আমরা সবাই। রোদ্রের তাপটা একটু বেড়ে গেছে, আমি রোদ্রের মধ্যে হাইটে যাচ্ছি তো, তারপরে আপনাদের সাথে খুব ক্লান্ত লাগতেছে এই রোদ্রে, দুপুরবেলা রোদ্রের মধ্যে শেয়ার করলাম। আমরা বাঙালি মানুষ, আমরা মেহনত করতে জানি, পরিশ্রম করতে জানি। তারপরে পরিশ্রমের মাধ্যমে আমাদের জীবন সংগ্রাম, অনেক কষ্টের বিনিময়ে আমরা এই দেশটা স্বাধীন পেয়েছি। তার নাম দিয়েছে সোনার বাংলাদেশ, যে আমাদের লাল সবুজের পতাকার নিচে আমরা বসবাস করি। আমরা গরিব ধনী মিলিয়ে আমরা মানুষ, কে গরিব কে ধনী সেটা বড় কথা না, সবাই মিলে আমরা মানুষ। রোদ্রের তাপটা একটু বেশি পড়ে গেছে তো শহরে গ্রামে। পরে ঈদের ছুটি শেষ হয় না, এখনও ঈদের ছুটি রয়ে গেছে, মানুষ ঠিক মতো আসে নাই, যায় নাই। শহর বন্দর খালি, গ্রামের ভিতরে বিশাল বড় লম্বা এক ছুটি তো ঈদের। এই লম্বা ছুটির মাধ্যমে সবাই পরিবার পরিজন নিয়ে ঈদ করতে গ্রামে চলে গেছে। হ্যালো, আমি গ্রামের মানুষ, গ্রামকে আমি ভালোবাসি, তাহলে গ্রামের প্রতি আমার সবসময় ভালোবাসা আছে, থাকবে। ঠিক দুপুরবেলা মাঠের থেকে আইসা এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কত না সুন্দর আমার সোনার বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি, তোমার প্রাণে আমার প্রাণে বাজায় বাঁশি। এটাই আমাদের গৌরব, আমরা বাঙালি। 1971 সালে স্বাধীন হয়েছি, আমরা সেই বাঙালি জাতি।
তাহলে আমাদের বিশাল গৌরব আছে আমাদের লাল সবুজের পতাকা, যেহেতু আমাদের সোনার বাংলাদেশ। আমরা ধনী গরিব মিলায় মানুষ সবাই একসাথে উঠা বসা করব, থাকবো, চলবো, ভালো মন্দ নিয়ে আমরা কথা বলবো। আমার অধিকার আমি ভোগ করব, আমার স্বাধীনতা আমি ভোগ করব। যদি আমার স্বাধীনতা আমি ভোগ না করতে পারি, তাহলে আজকে দুঃখ আর আছে? আপনি একজন মানুষ হিসাবে স্বাধীনতা, আপনার স্বাধীনতা আপনার ভোগ করতে হবে। কথার মধ্যে হোক, কাজের মধ্যে হোক, যে কোনোভাবে হোক, আপনার স্বাধীনতা কাউকে হয়রান করলে আপনার কেমন লাগবে বলেন তো? তাহলে আমরা এই স্বাধীন দেশের মানুষ, স্বাধীনভাবে চলবো, স্বাধীনভাবে কথা বলবো। এই দেশ আপনার, আমার, সবার। দেশের প্রতি আমাদের মায়া মমতা থাকবে। সকলে আমরা মিলেমিশে থাকবো, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা একসাথে সবাই মিলেমিশে চলবো। এটাই হলো আমাদের সর্ব থেকে পাওয়া, আসছে আর কিছু পাওয়া নাই। কারণ ধনী গরিব মিলে আমরা মানুষ, আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এই আমাদের দেশে কোনো হানাহানি, কাটাকাটি এগুলি আমাদের দরকার না। সবাই আমরা মিলেমিশে চলবো একসাথে। তারপরে নাম দিয়েছে সোনার বাংলাদেশ। এই দেশের মানুষ আমরা ছোটো বড় ধনী গরিব সবাই মিলে একসাথে উঠা বসা করব, চলবো। এটা হলো আমাদের গৌরব, বাঙালি জাতির জন্য বিশাল বড় একটা গৌরব। বন্ধুরা, অনেকগুলি কথা বলেছি, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল।